আসসালামু আলাইকুম। আজ আমরা তৈরি করব ভেজিটেবল এগ ব্রেড বা ভেজিটেবল এগ স্যান্ডউইচ। তো তার জন্য আমার কিছু সবজি লাগবে। তো এখানে আমি কিছু টমেটো, গাজর, এখানে আছে পেঁয়াজ কলি, কাঁচামরিচ, পেঁয়াজ ও ধনেপাতা কুচি করে কেটে নিয়েছি। তো এখন এটার ভিতরে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে এটাকে খুব ভালো করে মিক্সড করতে হবে। তো আমার মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে এটাকে ভালো করে ফেটে নিব এখন। তো আমার এখানে মিক্সড করা হয়ে গিয়েছে। এটাতে শুধু লবণই লাগবে, বাড়তি আর কিছুই আমি এখানে ব্যবহার করব না। এটা এভাবেই খেতে ভালো লাগবে। তো আপনারা চাইলে বাচ্চাদেরও এটা বানিয়ে দিতে পারেন, তারা খুব পছন্দ করবে। তো এখানে আমি কড়াই বসিয়ে নিলাম চুলাতে। এখন আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিব। তো আমার এখানে তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি যে মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম এটা আমি দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিব দুইটা ব্রেড।
তো আমার এখানে আমার ভেজিটেবল এগ ব্রেড বা ভেজিটেবল এগ স্যান্ডউইচটা রেডি হয়ে গিয়েছে। এটা সকালে নাস্তা হিসাবে আপনারা খেতে পারেন, বাচ্চাদেরও বানিয়ে দিতে পারেন, তারা খুবই পছন্দ করবে। আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।